তাই এই অবস্থা।
এই অবস্থা।
আট দাঁত পর্যন্ত তো বাড়ে আমরা জানি,
আর অনেক গরু উঠবে, অনেক গরু উঠবে।
আরো অনেক বাড়বে তাহলে। এটা কি জাতের? এটা
এটা ভাই ফিজিয়ান,
ফ্রিজিয়ান না? কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক এটাই?
এখন ওজন আছে হবে দশ উঠবে।
দশ মণ। আচ্ছা,
এক পঁচিশ, এক লক্ষ পঁচিশ। আপনি ফিসটা এখন কত দেবেন? আপনি একবার কত দেবেন এটা বলেন। এক লক্ষ সাত পেয়েছে। না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না না, ওটা বিশের উপরে দেওয়া লাগবে। না না, পঁচিশ। আর দাম চাই না, দাম চাই না, দাম চাইলে চার পাঁচ পাঁচচল্লিশ দেন, চাইলে কি আমার দিবেন? চাইলে তো পাওয়া যাবে না, আপনার মালে থাকতে হবে। দশ। না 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 না, আর বেশি কিনা। আচ্ছা দেন, সমস্যা নেই। চাওয়াটা জিনিস বিক্রি করাটা জিনিস বুঝেন না। চাইলে চার পাঁচ এক লাখ পাঁচচল্লিশ দেন, চাইলে কি?
জাতে তো মনে হয় শাহিওয়াল নাকি দেশাল?
আর এটা আপনার দেশের ভিতরে আছে, হ্যাঁ দেশের মধ্যে আছে।
দেশের মধ্যে আছে। কালারটা খুব সুন্দর লাল রঙের।
কালারটা সুন্দর। আপনার বয়স হয়েছে দুধাত, এটা দুধাত বর্তমান।
কয় দাঁতের এটা? দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটাই?
ওজন আপনার এটা দেড়শো কেজি হবে, জি দশ কেজি কম চার মণ হবে।
দেড়শো কেজি হবে না? আচ্ছা,
হ্যাঁ এটা, হ্যাঁ বাটি গরু।
বাটি ক্রস না? আচ্ছা, ওজন তো মাশাআল্লাহ ভালোই হবে মনে হয়। এটা এটা কেমন হতে পারবে আনুমানিক?
এটা ওজন আপনি নয় মণ আছে।
নয় মণ।
হ্যাঁ
আচ্ছা, ভালো লাগলো এই গরুটা। এটা তো শাহিওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ সাইওয়াল, সব গরুই সাইওয়াল গরু।
সবগুলি শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটি দুই দাঁতের গরু।
দুই দাঁত।
হ্যাঁ সবই দুই দাঁত।
দুই দাঁতে এত বড়, মানে এগুলি আরো বেশ অনেক বড় হবে, কারণ আট দাঁত পর্যন্ত তো গরু বাড়ে।
হ্যাঁ হ্যাঁ আর অনেক, হ্যাঁ হ্যাঁ আরো বড় হইব।
আচ্ছা, ওজন কেমন হবে ভাই আনুমানিক এটা?
এটা ওজন কত রকম হইব আপনার? সাড়ে সাত মণ এরকম আছে।
সাড়ে সাত মণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষি চিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার ঐতিহ্যবাহী হাট হযরতপুর গরুর হাটে, যেটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নে। আর আজকের এই হযরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো বড় বড় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে। আপনারা অনেকেই কোরবানির জন্য গরু নিতে চাচ্ছেন, দেখতে দেখতে শীত প্রায় শেষের দিকে, আর শীতের শেষে আপনারা অনেকেই গরু নিতে পছন্দ করেন। তো আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে খামার উপযোগী যে বড় বড় কোরবানির গরুগুলি আছে কেমন দামে বেচা কেনা হচ্ছে, বা খামারিরাই কেমন দামে কিনছে বা ব্যাপারীরাই কেমন দামে বিক্রি করছে, সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা দেখি আজকের হযরতপুর হাটে কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং বেশ বড় আকারের কিছু ষাঁড় গরু আমরা দেখতেছি আজকের হাটের সেরা সেরা গরু। এখানে বেশ অনেক গরুই আমরা দেখতেছি দর্শক এই ডোকায়। এটা হচ্ছে সালাম ভাইয়ের ডোকা। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা সালাম ভাইয়ের সাথে পরিচয় হই, তারপর দাম দর শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু কয়টা আনছেন আজকে?
ভাই একটা গরু বেচছি, আর এই জায়গা আছে বারোটা গরু আছে।
আচ্ছা, বারোটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবই পরে এই এটি একটু বড়।
সব এই সাইজে, একই সাইজের না? এই পাশে গুলো একটু বড়।
হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে গুলি কি ওইগুলোর তুলনায় ছোট নাকি?
হ্যাঁ, এইগুলোর তুলনায় ছোট।
ও, কিন্তু গরু কিন্তু এগুলি খুব সুন্দর, আমি দেখতেছি সবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গরু আপনি সবই সুন্দর।
এই প্রথম যেটা দেখতেছি মাশাআল্লাহ, এটা তো আমার খুব ভালো লাগলো এই গরুটা। এটা তো শাহিওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, সাইওয়াল, সব গরুই সাইওয়াল গরু।
সবগুলি শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটি দুই দাঁতের গরু।
দুই দাঁত।
হ্যাঁ, সবই দুই দাঁত।
দুই দাঁতে এত বড়, মানে এগুলি আরো বেশ অনেক বড় হবে, কারণ আট দাঁত পর্যন্ত তো গরু পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক। হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে।
আচ্ছা, ওজন কেমন হবে ভাই আনুমানিক এটা?
এটা ওজন কত রকম আপনার? সাড়ে সাত মণ এরকম আছে।
সাড়ে সাত মণ। আচ্ছা, দাম কেমন চাও ভাই এটাই?
এটা চাওয়া দাম দুইশো ষাট, কিন্তু বইলা দিছি দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, একবারে ফাইনাল দাম এটা না? নাকি আরো কম আছে?
না, দাম আর একটু কম আছে।
আচ্ছা, দামাদামির আরো সুযোগ আছে এটাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা আমরা একটু দেখি। এটাও শাহিওয়াল মাশাআল্লাহ, কুচটা কিন্তু খুব সুন্দর গরু এটা।
হ্যাঁ,
শাহিওয়াল কয় দাঁতের এটা?
এইটা দুই দাঁতের, এগুলো সবই দুই দাঁতের।
এটাও দুই দাঁত, সবই দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটাই?
এই সেম সেমই, একটু এদিক সেদিক।
একটু এদিক সেদিক।
হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন এটাই?
ওই দাম সবই একই দাম।
একই রকম দাম।
হ্যাঁ, সব এক দাম। এই লাটে যেটি আছে
আচ্ছা, তাহলে আমরা লাটগুলি একটু দেখায় দিই দর্শকদের। দর্শক গরুগুলি দেখতেছেন আপনারা, কুচ কিন্তু এটারও মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই গরুগুলিও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সর্বশেষ যেটা আছে আমরা এটা একটু দেখি, এটাও শাহিওয়াল, এটাও সাড়ে সাত মণ ওজন, কম আছে,
না, এটা কম আছে। এটা আপনার ওজন ছয় মণ আছে।
ছয় মণ হবে না?
হ্যাঁ
আচ্ছা, গরুটা সুন্দর, ছয় মণ।
হ্যাঁ,
এটা কি এক লাটেই চাইলেন নাকি?
না, এটার দাম কম আছে।
এটার দাম কম আছে, ঠিক আছে। এটা
এটা চাওয়া দাম দুই লাখ পাঁচ, বেচা বিক্রি আরো কম আছে
দুই লক্ষ পাঁচ চাওয়া, বেচা বিক্রি কি লাখ ভেঙে, দুই লাখ ভেঙে?
চাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাখ ভাঙ্গে বেচা।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেগুলি আছে আমরা একটু দেখি। কালো, এটা তো ক্রস, বাটি ক্রস না?
হ্যাঁ, এটা হ্যাঁ বাটে গরু।
আচ্ছা, ওজন তো মাশাআল্লাহ ভালোই হবে মনে হয়। এটা এটা কেমন হতে পারবে আনুমানিক?
এটা ওজন আপনি নয় মণ আছে।
নয় মণ।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে দুইটা।
দুই দাঁত। আচ্ছা, মানে আট দাঁত পর্যন্ত। এটা তো একটা বিশাল একটা হাতি হবে তাহলে।
হুম হুম।
দাম কেমন কি চাচ্ছেন ভাই এটাই?
এটা চাইছি সাড়ে তিনশো, তিনশো বিশ বলে দিছি।
সাড়ে তিনশো। আচ্ছা, তিনশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, এরপরও সুযোগ আছে।
এরপরও সুযোগ আছে নাকি? এরপরও সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা এটা কি গির?
হ্যাঁ, এটা নেপাল গির,
নেপাল গির। কয় দাঁত ভাই এটা?
এটা দুই দাঁতের।
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এটাই?
এটা ওজন কি মনে হইব কি আছে সাড়ে ছয় মণ সাত মণ এমন আছে।
সাড়ে ছয় সাত। এটা কিন্তু আবার পা লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে ছয় থেকে সাত। দাম কেমন কি চাচ্ছেন ভাই এটাই?
এটা চাইছি দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া। কাস্টমার বলতেছে এটাই?
না, আমি তো বলে না।
এখনো দাম হয় না এটাই। আচ্ছা, এমনি আপনাদের টার্গেটটা কেমন?
আমার টার্গেট এটা দুইশো পনেরো হইলে বা দশ হইলে বেতন দেবো।
দুইশো পনেরো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা তো মাশাআল্লাহ আরো সুন্দর, শাহিওয়াল, ডাবল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত ভাই এটাই?
এটা চার দাম,
চার দাঁত। ওজন কেমন হবে এটার আনুমানিক?
এটা আট মণ হইব।
দর্শক কুচটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এটার, দেখেন আট মণ হবে। আচ্ছা, কেমন চাওয়া এটাই?
এটা চাওয়া দাম দুই লাখ ষাট হাজার
দুই লক্ষ ষাট। কাস্টমার বলতেছে কিছু এটাই?
বলছে, মানে ওটা বলুন যায় না আটের ভিতরে।
বলা যাবে না। আচ্ছা, এমনি আপনাদের টার্গেট কেমন ভাই এটাই?
এটা টার্গেট দুই পঁচিশ হলে ছাড়ুন দেবো।
দুইশো পঁচিশ। ঠিক আছে। তারপরে এটা শাহিওয়াল, এটাও, এই গরুটা কিন্তু খুবই সুন্দর,
হম, এটা আবার অনেক দামি গরু।
অনেক দামি গরু না?
হ্যাঁ, এই এই দুইটা চাওয়া দাম সাড়ে তিনশো করে।
জোড়ায় দুই লক্ষ,
এই দুইটা চাওয়া দাম সাড়ে তিনশো করে।
ও সাড়ে তিনশো করে এক একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা।
আচ্ছা আচ্ছা, দুটোটা কি একই রকম ওজন?
না, ওজন এটা বেশি আছে।
এটা বেশি আছে, সাড়ে তিনশো চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল তো এটা না?
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে তিনশো চাওয়া। এমনি কাস্টমার বলছে কিছু এটাই নাকি?
হয়তো এটা আড়াইশো বলছে।
আড়াইশো। ফাইনাল কত হলে হবে ভাই এটা?
এটা ফাইনাল আপনার দুইশো আশি হইলে বেশি।
দুইশো আশি। না, গরু হিসাবে দাম ঠিক আছে এটা, আসলে গরুটা খুবই সুন্দর, ওজন হিসাবে আমার মনে হয় ঠিক আছে। সর্বশেষ যেটা, এটা আমরা একটু দেখি, শাহিওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা, এটা তো আবার আনকমন শাহিওয়ালের মতো দেখা যাচ্ছে অনেকটা। কয় দাঁতের ভাই এটা? দাঁতে নাই এখনো, তাই? ওজন কেমন হবে আনুমানিক এটাই?
ওজন কিরকম হবো? আট নয় নয় মন আছে।
আট থেকে নয় মণ। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটাই?
এটি সাড়ে তিনশো করে চাই।
এটাও সাড়ে তিনশো। আচ্ছা, দামাদামির সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, দামে দামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু বেশ বড় বড় গরু দেখলাম। গরুগুলি হচ্ছে সালাম ভাইয়ের। আপনারা যারা এই ধরনের বড় বড় গরু নিতে চাচ্ছেন বা এই গরুগুলি নিতে চাচ্ছেন, তারা চাইলে সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান সেভেন ফোর নাইন টু সেভেন নাইন four one two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর সুন্দর মাঝারি আকারের এবং বড় আকারের কিছু ষাঁড় গরু দেখতেছি। খুব সুন্দর প্রতিটা গরুই আমরা দেখতেছি একেবারে লাল রঙের, টকটকে লাল। আপনারা খামার করার জন্য বা কোরবানির জন্য অনেকেই লাল গরু পছন্দ করেন।
কি অবস্থা? ভালো আছেন?
এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মনসুর ব্যাপারী।
মনসুর ব্যাপারী, গরু ব্যবসায়ী তো করেন আপনি।
জি, ব্যবসায়ী।
আমরা দেখি আপনার ডগায় সবসময় সুন্দর সুন্দর কালেকশন থাকে।
সুন্দর সুন্দর করে আনিয়ে কালেকশন করে নিয়ে আসা হয় আর কি, বিভিন্ন হাটে থেকে আইনে বিক্রি করতে হয় এদিকে।
আচ্ছা আচ্ছা, তাই আজকে তো আমরা দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, কোরবানি উপযোগী সব সার, কারণ সামনে কোরবানি, সেই জন্যই মনে হয় এই ধরনের গরু আনতেছেন আপনি নাকি?
হ্যাঁ, কালেকশন খুব সুন্দর আছে। হ্যাঁ, কোরবানি উপযোগী সব কালার ভিতরে। হ্যাঁ, জি জি,
আচ্ছা, আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন।
হুম, দেখেন।
প্রথম যেটা দেখতেছি, যাতে তো মনে হয় শাহিওয়াল নাকি দেশাল?
হ্যাঁ, এটা আপনার দেশের ভিতরে আছে।
দেশের মধ্যে আছে।
হ্যাঁ, দেশের মধ্যে আছে।
কালারটা খুব সুন্দর লাল রঙের।
কালারটা সুন্দর। আপনার বয়স হয়েছে দু দাঁত, এটা দু দাঁত বর্তমান।
কয় দাঁতের এটা? দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটাই?
ওজন আপনার এটা দেড়শো কেজি হবে।
দেড়শো কেজি হবে না?
জি, দশ কেজি কম চার মণ হবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ, আর হুম বিক্রি হলো আপনার পঁয়ত্রিশ হলে বিক্রি করতে
এক লক্ষ পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ ফাইনাল দাম এটাই না?
ফাইনাল।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা কি দেশাল নাকি শাহিওয়াল?
না, এটা আপনার একটু সিন্ধির ভিতরে পড়ছে আর কি, সাইল কয় বছর পাঁচ বিক্রি আছে।
দেশাল সিন্ধি শাহিওয়ালের ক্রস আছে না? আচ্ছা, ওজন তো মনে হয় এটা একটু কম হবে না?
কাছাকাছি আছে, এটা একটু কম হবে, একটু ভাঙ্গা আর কি, একটু কম হবে আর কি।
একটু কম হবে, একটু শুকনা দেখা যায়। দাম কেমন কি চাচ্ছেন এটাই?
এটার দাম চাওয়া আপনার পঁয়ত্রিশ, এটা তিরিশ হলে বিক্রি গেল।
একশো পঁয়ত্রিশ চাওয়া, ফাইনাল দাম একশো তিরিশ।
জি, তিরিশ।
ঠিক আছে।
দেখ, এটা আপনার একটু, এটা নেপালির গির আছে,
তারপরে যেটা আছে একটু আমরা দেখি, এটা তো মনে হয় গির না? গির, আচ্ছা গিরের ক্রস নাকি?
গিরের ক্রস।
দাঁতছে এটা নাকি?
এটা বয়স হয়েছে না, এটা দাঁত না এখন, দাঁত।
দাঁতে নাই এখনো। আচ্ছা, ওজন কেমন হবে এমনি আনুমানিক?
এটা আপনার সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মানে আমিও এমনই একটা ধারণা করছি যে এটা এমনই হবে।
একটু লম্বা কিন্তু বেশি, কিন্তু মাংস দিকে একটু কম।
হ্যাঁ, গোস্তের ওজনে কম হবে।
হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইতেছি এক পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া, বিক্রি কি তিরিশ না আরো কম আছে?
জি, আপনার না, এটা একটু কম আছে।
কম। বিশ ভেঙে নাকি?
এটা একটু কম আছে। না, এটা আপনার পঁচিশ হলে বিক্রি।
পঁচিশ, একশো পঁচিশ ফাইনাল দাম এটা না?
হ্যাঁ, একটা ফাইনাল।
একদম বলতেছেন এগুলি।
হ্যাঁ
আচ্ছা, এটা শাহিওয়াল
হ্যাঁ, এটা আপনার সিন্ধি।
সিন্ধি, দাঁতছে মনে হয় এটা না?
হ্যাঁ, এটা সিন্ধি। এটা এখনো বয়স হয় না মনে হয়, এখনো না, ফাঁক হয়ে গেছে দাঁতটা, পড়তে পারে আর কি।
বয়স হয় নাই? মাশাআল্লাহ, গরু কিন্তু খুব সুন্দর এটা, একেবারে মেরুন রঙের গরু, অনেক খুবই সুন্দর রংটা।
হ্যাঁ, দেখেন, এটা নেবেন, এটার দাম চাইতেছে এক লাখ পঁয়ত্রিশ।
দর্শক, এটার দাম দর হচ্ছে আমরা দেখতেছি।
একশো বলতে পারবেন, দেওয়া যাবে বেশি কিনা না, তিরিশ দাম দেন, একত্রিশ না, লাইফে দিয়ে আপনার পাঁচ হাজার কমে দিত, পঁচিশ নেবেন, পঁচিশ একবারে, আর কথা নেই। দেন যদি আপনি নেন নিয়ে যাবেন পঁচিশ দেন না। ও এটা বাইনিকে ছাড় আছে, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, ব্যক্তিবিতে ছাড় দিতেছি, ছাড় দিয়ে দেবো, সমস্যা নেই।
দুই হাজার করে ছাড়, তাই? আচ্ছা,
এক পঁচিশ, এক লক্ষ পঁচিশ। আপনি ফিসটা এখন কত দেবেন? আপনি একবার কত দেবেন এটা বলেন। এক লক্ষ সাত পেয়েছে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না না, ওটা বিশের উপরে দেওয়া লাগবে। না না, পঁচিশ। আর দাম চাই না, দাম চাই না, দাম চাইলে চার পাঁচ পাঁচচল্লিশ দাম চাইলে কি আমার দিবেন? চাইলে তো পাওয়া যাবো না, আপনার মালে থাকতে হবে। দশ না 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 না, আর বেশি কিনা। আচ্ছা দেন, সমস্যা নেই। চাওয়াটা জিনিস বিক্রি করাটা জিনিস বোঝেন না। চাইলে চার পাঁচ এক লাখ পাঁচচল্লিশ দেন, চাইলে কি শাহিওয়াল বাচ্চা?
শাহিওয়াল দাঁতছে এটা?
জি শাহিওয়াল বিটি দেখেন। না এটা দাঁতে নেই,
দাঁতে নেই। আল্লাহ মাশাআল্লাহ, এটা গরুটা তো খুবই সুন্দর, একেবারে চারা বাচ্চার মতো না,
এটা আপনার ছাব্বিশও রাখতে পারবো, পঁচিশে রেখে ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবো। হ্যাঁ এটা চারা বাচ্চা অনেক বড় হবে, এটা অনেক বড় হবে।
অনেক বড় হবে। হ্যাঁ সেটা দেখতেছি মাশাআল্লাহ, খুব সুন্দর এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ আমার শাহিওয়াল এটা সব দিকে।
বয়স কেমন হবে এটার আনুমানিক?
আনুমানিক আপনার বছর একটু বেশি হবে।
এক বছরের একটু বেশি হবে। আচ্ছা, দাম কেমন চাওয়া ভাই এটা?
এটা দাম চাই আপনার এক লক্ষ পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া, ফাইনাল দাম?
জি হ্যাঁ, ফাইনাল দাম পড়বো এক লক্ষ আঠারো,
একদম ফাইনাল দাম, বাটার রেট আঠারো।
আঠারো। হ্যাঁ হ্যাঁ, বিশের নিচে বেশি না, দুই হাজার টাকা ছাড় একবারই।
ঠিক আছে। আচ্ছা, বিশের নিচে বিক্রি না, দুই হাজার টাকা ছাড়।
হ্যাঁ দুই হাজার টাকা ছাড় একই।
আচ্ছা, পরেরটা কি সিন্ধি না একই রেড?
হ্যাঁ একই, একই দাম দুটো, হ্যাঁ একই রেট একশো আঠারো।
এক একশো আঠারো। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা কি দেশাল?
না এটা তো আপনার শাহিওয়ালের বিটা আছে, খরচের বিটা আছে, জি মিক্সার আছে।
শাহিওয়াল, শাহিওয়াল আর দেশাল ক্রস আছে। যাচ্ছে এটা
না এখনো বয়স হয় নাই, কিন্তু এটা ফাঁক হয়েছে, দাঁতের কাছাকাছি।
এখনো বয়স হয়নি, মানে কোরবানিতেও আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হবে হবে।
আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক এটা?
এটা আপনার একশো দশ কেজি হবে, তিন মণ আসতে পারে আর কি, হবে না কিন্তু একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি না? আচ্ছা আচ্ছা, না এমন হবে, ঠিক আছে। আপনার আইডিয়াটা ঠিক আছে, অন্যান্য ব্যাপারের তুলনায় আপনার আইডিয়াটা একটু আমার কাছে ভালো লাগলো। দাম কেমন কি চাচ্ছেন?
এটা আপনার দাম চাওয়া এক লক্ষ আঠারো, বিক্রি একবারে পনেরো।
এক লক্ষ আঠারো চাওয়া, পনেরো একবারে।
জি একবারে কাছাকাছি দাম, বেশি দাম চাইলে আপনার সাথে চাইলে তো আর পাওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে। না না ঠিক আছে, আকাশ আকাশে চা দাম নাই, আর পাতালায় আসার দরকার নাই।
চাইলে তো আর পাওয়া যাবে না, আপনার মাল মতো চাইতে হবে, মালে থাকতে হবে।
হ্যাঁ সেটা আছে, হ্যাঁ হ্যাঁ। সর্বশেষ যেটা একটু দেখি,
এটা শেষটা হলো আপনার,
গিরের ক্রস মনে হয় সম্ভবত।
হ্যাঁ আছে হালকা আছে,
হ্যাঁ গিরের ইয়ে আছে। ওজন সাড়ে তিন মনের মতো হবে, তিন মন হবে না।
এই কাছাকাছি না, তিন মণ, তিন মণ হবে না, তিন মণ এরকম আছে। এটা কাছাকাছি একশো দশ কেজি।
আচ্ছা একশো দশ কেজি।
হ্যাঁ একশো দশ কেজি, তিন মণের কাছাকাছি হবে, সাড়ে তিন মণ।
দাঁতে নাই তো মনে হয় না, দুই দাঁত হয়েছে।
এটা মনে হয় দুই দাঁত হয়েছে বয়স।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটাই?
এটা আপনার এক লক্ষ বাইশ চাওয়া।
এক লক্ষ বাইশ চাওয়া।
হ্যাঁ আপনার নাভি কম্বল খুব সুন্দর,
ফাইনাল কত? না সব ঠিক আছে, আমরা দেখতেছি মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর।
সব ঠিক আছে। চামড়াটা খুব একদম পাতলা, একদম।
হ্যাঁ, চামড়া পাতলা।
এটা আপনার বেচা হলো এক লক্ষ সতেরো,
একশো সতেরো ফাইনাল দাম। ঠিক আছে দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখলাম ওনার ওনার ডোকায়।
এটা ফাইনাল দাম। একদম কাঁচায় দিছি সবকিছু, বেচা কিনির মতো সবকিছু।
আপনারা যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন কোরবানি অথবা খামারের জন্য, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা ওনার মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Mobile number zero one seven two triple zero nine seven double one,
হ্যাঁ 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 আপনার নামটা আরেকবার বলবেন।
Mohammad Mansur Bepari.
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আজকের হাটের সবচেয়ে বড় যে অস্ট্রাল এবং ক্রস, আর এই পাশে হচ্ছে আরো বড় আরো একটা কালো রঙের ষাঁড় গরু, ক্রস জাতের এটা। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছি পনেরোটা,
পনেরোটা। বিক্রি হলো কয়টা?
চারটা
চারটা। এমনি এখন বাজার কেমন যাচ্ছে?
আছে মোটামুটি, কারণ বাজার নর্মাল।
নর্মালি আছে না? কাস্টমার আছে তো হাটে? দাম দর হচ্ছে?
হ্যাঁ,
দাম এখন কমের দিকে নাকি বাড়তির দিকে চাচা একটু বলবেন?
কমের দিকেই তো, কমের দিকে
একটু কমের দিকে আছে এখন। সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এটা তো হবে, এবার সে সামনে সময় গেলে পারবো না,
কোরবানি আসতে যত ঘনাবে অত দাম বাড়ার সম্ভাবনা থাকে।
বাড়বে বাড়বে বাড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। এটা তো মাশাআল্লাহ বেশ বড় আকারের, মাত্র দুই দাঁত, তাই এই অবস্থা।
আবার দুই দাঁত, দুই দাঁত এই অবস্থা।
আট দাঁত পর্যন্ত তো বাড়ে আমরা জানি,
অনেক গরু উঠবে, অনেক গরু উঠবে।
আরো অনেক বাড়বে তাহলে। এটা কি জাতের? এটা
এটা ভাই ফিজিয়ান,
ফ্রিজিয়ান না? কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক এটাই?
এখন ওজন আছে হবে দশ উঠবে।
দশ মণ, দশের উপরে আছে না?
হ্যাঁ, দশ উঠবে আছে। জি হ্যাঁ, দশ পর্যন্ত মামুলি
দশ মনের উপরে হবে। দশ মণ মামুলি।
মামুলি
আচ্ছা, এই দাম কেমন চাওয়া চাচা এটাই?
দাম চাইলে চাইছি চারশো সাড়ে চারশো বাদ দেন, তিনশো ষাট কেটে দিছি।
তিনশো ষাট কাইটা দিচ্ছেন কি একদম এটা নাকি আরো বলার সুযোগ আছে কাস্টমারের?
হ্যাঁ, না বলার সুযোগ আছে, আর তিনশো বলতেছে।
তিনশো দাম হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু হইলে কত আর করে বেচানি করবো আর কি।
আর কিছু হলে হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বেচানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এটা দেখি, এটা তো আরো বড় মনে হয় আমার কাছে।
এটার দাম ভাই সাড়ে চারশো করে দিছি একবারে, একবারে ফাইনাল।
সাড়ে চারশো একবারে ফাইনাল। কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত। এটাও দুই দাঁত। মাশাআল্লাহ, তাহলে তো আজকে গরুর কালেকশন আপনার বেশ ভালো। ওজন কেমন হবে এটাই?
এটা ওজন হ্যাঁ, পনেরো মনের কাছাকাছি হয়, কাছাকাছি।
পনেরো মণ হবে তাই না?
হ্যাঁ, কত এক মনে ভিড়ে ভিড়ে বা কাছাকাছি হয়, কাছাকাছি।
কাছাকাছি হবে। আচ্ছা, দাম কেমন? সাড়ে চারশো চাচ্ছেন একবার ফাইনাল দাম?
সাড়ে চারশো করে দিছি একবারে। হ্যাঁ, পাঁচ সাড়ে পাঁচশো দাম চাই, সাড়ে চারশো করে দিছি।
সাড়ে পাঁচশো চাওয়া, সাড়ে চারশো, এখন সাড়ে চারশো ফাইনাল দাম, একদম সাড়ে চারশো।
চাইছি সাড়ে পাঁচশো দাম চাইছি, চারশো করে দিছি। দেখছেন গরু সবাই দুই দাঁত, দেখছেন?
আচ্ছা, না না গরু মাশাআল্লাহ খুব সুন্দর, আমরা দেখতেছি। এত বড় গরু যেহেতু দুই দাঁত, মানে আরো তো অনেক জায়গা আছে এর মধ্যে এখনো। আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের বড় বড় গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one eight double five one six two nine seven three.
হ্যাঁ হ্যাঁ হুম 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 ঠিক আছে চাচা, ধন্যবাদ।
সমস্যা কি?
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। এই গরুগুলি মাত্র বিক্রি হয়ে গেল। তো যিনি নিলেন আমরা ওনার সাথে একটু কথা বলি, কি কারণে নিলেন বা কি উদ্দেশ্যে নিলেন আমরা একটু শুনবো এবং কেমন দাম পড়লো সেটাও শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কেরানীগঞ্জ চরকুন্দুলিয়া, আবদুল্লাপুরের পাশে।
আব্দুল্লাহপুরের পাশে। আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিলেন আজকের হাট থেকে?
আজকের হাটের থেকে ছয়টা গরু কিনছি।
ছয়টা। আপনার কি খামার আছে নাকি?
হ্যাঁ, খামার আছে।
আপনার ফার্মের নাম কি?
আমার খামারের নাম Gazi farm. Gazi farm, এক নং দুই নং দলেশ্বরী ব্রিজের মাঝখানটা এক কিলোমিটার ভিতরে।
Gazi Gazi farm না? আচ্ছা আচ্ছা, গরু কতগুলি হবে আপনার ফার্মে?
আমার ফার্মে আপাতত সাতটা আছে, এখন ছয়টা নিতেছি, আরো নিব বিশ পঁচিশটা পারলে
সাতটা আছে, আরো ছয়টা আজকে নিচ্ছেন,
আরো কিছু নিব পরবর্তী।
আরো নেবেন না? আচ্ছা ঠিক আছে। গরুগুলি তো আমরা একটু দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে। শাহিওয়াল প্রতিটা গরুই না?
সাইবাল।
ছয়টা নিছেন আজকে?
জি জি জি,
আচ্ছা, কেমন কেমন দাম হলো ছয়টার?
ছয়টা একশো পঞ্চাশ, মানে দেড় লক্ষ টাকা পিস।
লাটে না?
হ্যাঁ,
আচ্ছা, দেড়শো করে।
দেড়শো করে পিস।
ব্যাপারীর আচার ব্যবহার কেমন ছিল?
হ্যাঁ, না না, খুব ভালো, খুব ভালো।
ব্যাপারীর আচার ব্যবহার কেমন ছিল? ভালো না? দাম দর নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
দাম দর কোনো ঝামেলা নেই।
অল্প কথাই হয়ে গেছে না?
জি জি, যা খুশি।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আপনি খুশি তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে বড় বড় যে খামার উপযোগী বা কোরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলি ছিল কেমন দামে বেচা কেনা হয়েছে সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি। যদিও আমার কাছে মনে হয়েছে তুলনামূলকভাবে অন্যান্য হাটের তুলনায় আজকে দাম বেশ কমই ছিল, কারণ বিশ্ব ইজতেমার কারণে আজকের হাটে কাস্টমার তেমন একটা আসেনি বা কাস্টমার আসেনি আমরা দেখেছি। তো সেই কারণে দামটা আমার কাছে আজকে একটু কম মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কী কী দেখতে চাচ্ছেন দর্শক সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।